ফের পথে চাকরি প্রার্থীরা। নিয়োগের দাবিতে আন্দোলনে নামলেন দু হাজার বাইশের tet এর চাকরি প্রার্থীরা। বিকাশ ভবন অভিযানের আগেই আন্দোলনকারীদের পুলিশ আটকে দিল। চাকরি প্রার্থীদের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে গেল, বিক্ষোভকারীদের প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেল পুলিশ।
দেড় দেড় বছর হয়ে গেল, আমাদের কাছে ওএমআর আছে। আমরা আমরা শুরু করেছিলাম মিছিল শিয়ালদার ওখান থেকে নেমে আমরা করুণাময়ীতে নেমেছিলাম। হ্যাঁ, মেট্রো থেকে নামার সাথে সাথে আমাদের টেনে হাঁচড়িয়ে নিয়ে চলে গেছে, আমাদের সাথীদের নিয়ে চলে গেছে।
নামার সঙ্গে সঙ্গে এদেরকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে।
পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ আমরা নোটিফিকেশন দ্রুত চাই মুখ্যমন্ত্রীর কাছে, এটাই আমাদের আবেদন।
মুখ্যমন্ত্রী বলেছেন দশ লক্ষ ভ্যাকান্সি আছে বলেছেন, কোথায় ভ্যাকান্সি? আমাদের প্রতিশ্রুতি পূরণ করুন।
দু হাজার সতেরোর পরে দু হাজার সতেরোর পর দু হাজার বাইশে আমরা tet কোয়ালিফাই করি। গত পাঁচ বছর কোনো tet হয়নি, তারপর দু বছর পেরিয়ে যাওয়ার পরেও আমাদেরকে ইন্টারভিউ ডাকা হয়নি। আমাদের রুটি রুজি কিভাবে চলবে?
আমাদের
আমরা আমাদের বাড়ির ফ্যামিলি, আমার বাবা মা যে অসুস্থ, আমি কি করে চিকিৎসা করাবো?
আমরা কতদিন বঞ্চনার শিকার হবো?
আমি আমরা কিভাবে আমরা জীবনযাপন,
আমাদের বাইশের আমরা ডেপুটেশন জমা দিতে এসেছিলাম বিকাশ ভবনে, কিন্তু আমাদেরকে যেতেই দেওয়া হয়নি।
আমরা জানি, আমরা ডেপুটেশন জমা দিয়েছি, আমরা জানি না কেন, আমরা ন্যায্য দাবি করছি।
জিজ্ঞেস করুন, যারা আটক করেছে জিজ্ঞেস করুন ওদেরকে।
অন্যদিকে রাজ্যে উপাচার্য নিয়োগের জন্য সার্চ কমিটি গড়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে সার্চ কমিটি গঠন। উপাচার্য নিয়োগের জন্য মুখ্যমন্ত্রীকে তিনজনের নাম পাঠাবে এই সার্চ কমিটি। তিনজনের মধ্যে থেকে একজনের নাম চূড়ান্ত করে আচার্যকে পাঠাবেন মুখ্যমন্ত্রী। সংশ্লিষ্ট ব্যক্তিকে উপাচার্য হিসেবে নিয়োগ করবেন রাজ্যপাল। উপাচার্য পদে নিয়োগের জন্য রাজ্যকে বিজ্ঞাপন দেওয়ার নির্দেশও দিয়েছে সর্বোচ্চ আদালত। বিজ্ঞাপনে সুপ্রিম কোর্টের আদেশও উল্লেখ করার নির্দেশ। বিজ্ঞাপন থেকে নিয়োগ, তিন মাসের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করার নির্দেশ সুপ্রিম কোর্টের। আর এরই প্রেক্ষিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি পোস্টে লিখেছেন, ফের গণতন্ত্র জিতল, সুপ্রিম কোর্টের নির্দেশের পর পোস্ট ব্রাত্য বসু। রাজ্যের উপাচার্য নিয়োগের জন্য সার্চ কমিটি গড়ে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে সার্চ কমিটি গঠন।
সন্দেশখালী নিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টে দেওয়া সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার পৌঁছয় সুপ্রিম কোর্টে, কিন্তু সেখানে গিয়েও সুরাহা হলো না, কারণ সিবিআই তদন্তের বিরোধিতায় রাজ্যের আবেদন আজকে খারিজ করে দিল সর্বোচ্চ আদালত। অর্থাৎ সন্দেশখালীর মোট তেতাল্লিশটা যে মামলা, সবকটি মামলার তদন্ত কিন্তু করবেন সিবিআই আধিকারিকরা।
ইডির ওপর হামলার ঘটনায় সিবিআই তদন্তে আপত্তি নেই রাজ্যের, কিন্তু রেশন দুর্নীতির তদন্তে রাজ্যে স্পষ্ট আপত্তি রয়েছে। ঘটনার পরে শেখ শাহজাহানকে দীর্ঘদিন গ্রেফতার করা হয়নি। কেন একজনকে বাঁচাতে চায় রাজ্য সরকার? ফের কিন্তু প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্য সরকারকে। রেশন দুর্নীতি সহ সন্দেশখালীর মোট তেতাল্লিশটা মামলা সিবিআই কে হস্তান্তরের বিরোধিতা করে রাজ্য। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, কিন্তু রেশন দুর্নীতি সহ সন্দেশখালীর তেতাল্লিশটি মামলারই তদন্ত ভবিষ্যতেও চালাবে সিবিআই, এমনটাই নির্দেশ দিল আজ সর্বোচ্চ আদালত।
সন্দেশখালী নিয়ে যে একাধিক মামলা, মোট তেতাল্লিশটি মামলা দায়ের হয়েছিল এবং হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে এই সমস্ত মামলার তদন্ত করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, কিন্তু হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতে যায় রাজ্য সরকার, আর সেখানেই ধাক্কা খেতে হলো রাজ্য সরকারকে। তদন্ত চালিয়ে যাবে সিবিআই, এমনটাই আজ জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। ইডির ওপর হামলার ঘটনায় সিবিআই তদন্তে আপত্তি না থাকলেও রেশন দুর্নীতির তদন্ত কেন করবে সিবিআই, এই প্রসঙ্গে আজ আপত্তি তোলে রাজ্য সরকার। ঘটনার পর শেখ শাহজাহানকে দীর্ঘদিন গ্রেফতার করা হয়নি, কেন একজনকে বাঁচাতে চায় রাজ্য সরকার, আজ এই প্রশ্ন করে সুপ্রিম কোর্ট। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন। সৌভিক, আরো একবার জানতে চাইবো সর্বোচ্চ আদালতের আজ ঠিক কি পর্যবেক্ষণ ছিল?
দেখো, সর্বোচ্চ আদালতের মূল যে পর্যবেক্ষণ সেটা কিন্তু শেখ শাহজাহানকে ঘিরেই আজকে আবর্তিত হয়েছে। তার কারণ তুমি জানো, যেমন ভাবে কলকাতা হাইকোর্ট প্রশ্ন করেছিল সেই একই ভঙ্গিমায় সুপ্রিম কোর্টও বারবার প্রশ্ন করেছে যে এই ধরনের একটা ঘটনায় শেখ শাহজাহান তিনি দীর্ঘদিন পলাতক ছিলেন এবং তিনি কেন দীর্ঘদিন পলাতক ছিলেন, তাকে গ্রেপ্তার করা কেন সম্ভব হয়নি, সরকার বা পুলিশ তাকে বাঁচাবার বা রক্ষা করার কোনো রকম চেষ্টা করছিল কিনা, সেটাই কিন্তু এখানে মূল প্রশ্ন হয়ে দেখা দিয়েছিল। তুমি জানো যে যখন কলকাতা হাইকোর্টে এই মামলা হয় সেই সময়ও মাননীয় প্রধান বিচারপতি সি এস শিবজ্ঞানম তিনি একই প্রশ্ন করেছিলেন যে শেখ শাহজাহান তিনি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, তারপরেও তিনি কেন পলাতক এবং এই যে দীর্ঘদিন ধরে তিনি পলাতক ছিলেন সেই সময় কেন তাকে পুলিশের তরফ থেকে গ্রেপ্তার করা সম্ভব হচ্ছে না, সেটা কলকাতা হাইকোর্টেও মূল প্রশ্ন ছিল এবং সেটাই কিন্তু সুপ্রিম কোর্টেও মূল প্রশ্ন ছিল। ফলে সব মিলিয়ে সুপ্রিম কোর্ট এই মামলার এই মামলার দুপক্ষের যে বক্তব্য ছিল সেই বক্তব্য শুনবার পরে তারা মনে করেছেন যে সরকারের তরফ থেকে বা রাজ্যের তরফ থেকে যে আবেদন সুপ্রিম কোর্টে করা হয়েছে সেই আবেদনের সাড়া দেওয়ার এই মুহূর্তে কোনো প্রয়োজনীয়তা নেই। সেই কারণেই তারা সরকারের আবেদন বা রাজ্যের আবেদন খারিজ করেছেন এবং তারা বলেছেন যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে ওই তেতাল্লিশটি এফআইআর এর ভিত্তিতে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশই বহাল থাকবে। অর্থাৎ সিবিআই যেমন ভাবে এতদিন পর্যন্ত সন্দেশখালীর এই তেতাল্লিশটি এফআইআর কে ট্রিট করছিল বা সেই ঘটনাটা করছিল সেই একইভাবে তারা তাদের কাজ চালিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ
মাধুরী।
একেবারে সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। সৌম্য আইচ রায় প্রদেশ কংগ্রেস মুখপাত্র রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যদা, একদিকে সন্দেশখালী, রেশন দুর্নীতি সহ মোট তেতাল্লিশটা মামলা এই মুহূর্তে সিবিআই এর অধীনে রয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর আমরা জানি সুপ্রিম কোর্টে পৌঁছে গিয়েছে রাজ্য সরকার এর বিরোধিতা করে, যদিও আজকে কিন্তু সেখানে তাদেরকে কার্যত মুখ থুবড়ে পড়তে হলো, কারণ তেতাল্লিশটা মামলারই তদন্ত করবে সিবিআই এমন নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছে। তবে সেখানেও ফের একবার প্রশ্নের মুখে পড়তে হলো যে এই একজন শেখ শাহজাহান, তাকে বাঁচাতে রাজ্য এত মরিয়া কেন, আর রেশন দুর্নীতির তদন্ত নিয়েই বা তাদের অত আপত্তি কিসের?
প্রথম থেকে বলছিলাম যে রাজ্য সরকার ধামাচাপা দিতে চাইছে, কভার করতে চাইছে। তদন্তটাকে সঠিকভাবে তদন্ত হলে অনেক কিছু আনআর্থ হবে, অনেক কিছু বেরিয়ে আসবে। রাজ্য সরকারের উপরতলার নেতা মন্ত্রী থেকে শুরু করে এই শাহজাহান নুরজাহানরা যুক্ত, তারা চায় যে বাংলাটাকে তাদের হাতে দিতে। এত বড় দুর্নীতির পেছনে মাথারা যে শাহজাহান, শুধু শাহজাহানের মাথার উপরে যারা রয়েছে একা তো শাহজাহান নয়। তো শাহজাহানকে যদি ধরা যায়, সঠিক যদি তদন্ত হয়, তার জন্যই তো এত সব বেরিয়ে পড়বে। কারা আছে পেছনে? কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের লোকেরা। তাই তো ধামাচাপা দেওয়ার চেষ্টা। তাই তো আপনার আমার ট্যাক্সের টাকা খরচা করে হাজার হাজার কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার বিরোধিতা করছে। এত থাপ্পড় খাচ্ছে সুপ্রিম কোর্ট, তাও লজ্জা লাগছে না? তাও বাংলার সরকার মনে করে না যে একটা এত বড় দুর্নীতি তদন্ত হওয়া উচিত? তারা মনে করে না যে একটা সন্দেশখালির মতো এত বড় একটা ঘটনা ঘটার পরে শাহজাহানদের মতো লোকেদের আইডেন্টিফাই করা উচিত? এটা কোন সরকার চলছে? তাই তো আমরা বারবার বলি যে শাহজাহানদের মতো অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, তাই তারা প্রশ্রয় পায়, তাই তারা মবিরোধে পরিণত হয়। এই নিদর্শন সুপ্রিম কোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। এটাই আমাদের শেষ ভরসা, বাংলার মানুষের আশা ভরসা সুপ্রিম কোর্ট।
ধন্যবাদ।